আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাত্র একটি কাগজ দিয়ে জন্ম নিবন্ধনের আট বছর পর্যন্ত বয়স সংশোধন করতে পারবেন। যারা জন্ম নিবন্ধনের বয়স সংশোধন নিয়ে দুশ্চিন্তায় আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা অনলি একটি কাগজে জন্ম নিবন্ধনের আট বছর পর্যন্ত বয়স সংশোধন করা হবে। যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যাদের কোনো ধরনের ডকুমেন্টস নেই যে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার কাছে যদি একটি ডকুমেন্টস থাকে, সেই একটি ডকুমেন্টস বা কাগজ দিয়ে আপনি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন, তাও আবার আট বছর পর্যন্ত। দারুণ সুখবর, যারা জন্ম নিবন্ধনের বয়স সংশোধন নিয়ে দুশ্চিন্তায় আছেন বা বিভিন্ন মানুষের দ্বারপ্রান্তে ঘুরে বেড়াচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে জন্ম নিবন্ধনের আট বছর পর্যন্ত বয়স সংশোধন করতে হলে যে একটি কাগজ থাকলে আপনি বয়সটি সংশোধন করে নিতে পারবেন, সেটা শূন্য থেকে আট বছর পর্যন্ত বয়স সংশোধন করতে পারবেন। শুধুমাত্র একটি ডকুমেন্টস থাকলেই আপনি সেই ডকুমেন্টস এর ভিত্তিতে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করে নিতে পারবেন খুব সহজে। সেক্ষেত্রে আপনার কি করতে হবে বা সেই ডকুমেন্টসটা কি বা সেই কাগজটা কি তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট থাকলে আপনি সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্টের ভিত্তিতে জন্ম নিবন্ধনের বয়স আট বছর পর্যন্ত সংশোধন করতে পারবেন। শুধুমাত্র আপনার কাছে যদি মেডিকেল রিপোর্ট থাকে, সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট। এই রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্টের আলোকে আপনি অনলাইন জন্ম নিবন্ধনের আট বছর পর্যন্ত বয়স সংশোধন করতে পারবেন। এখন প্রশ্ন হলো, আপনি সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট কোথায় পাবেন? সেটা হলো আপনার জেলা সিভিল সার্জন অফিসে যোগাযোগ করবেন, তারপর ডাক্তার আপনার মেডিকেল টেস্ট করে আপনার বয়সটা সঠিক নির্ধারণ করে আপনাকে একটা সার্টিফিকেট বা একটা সনদ বা একটা ডকুমেন্টস বা একটা কাগজ আপনাকে দেবে। সেই সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্টের ভিত্তিতে আপনি অনলাইন জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করে নিতে পারবেন সর্বোচ্চ আট বছর পর্যন্ত। আশা করি আপনারা বুঝতে পারছেন। অথবা যাদের কাছে কোনো ডকুমেন্টস নেই তারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এর সম্মুখে সম্পাদিত হলফনামা, যেটাকে আমরা বলি এফিডেভিট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিক কর্তৃক সম্পাদিত একটি হলফনামা দিয়ে আপনি জন্ম নিবন্ধনের আট বছর পর্যন্ত বয়স সংশোধন করে নিতে পারবেন। আপনার জেলা কোর্টে গিয়ে বা যে কোনো জেলা কোর্টে গিয়ে আপনি একটি বয়স সংশোধনের হলফনামা বা এফিডেভিট তৈরি করবেন, তা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক হতে হবে। তাহলে সেই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা দিয়ে আপনি অনলাইন জন্ম নিবন্ধনের আট বছর পর্যন্ত বয়স সংশোধন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। অথবা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্যের আলোকে জন্ম নিবন্ধনের আট বছর পর্যন্ত বয়স সংশোধন করতে পারবেন। আপনার জাতীয় পরিচয়পত্রের আলোকে বা আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্যের ভিত্তিতে অনলাইন জন্ম নিবন্ধনের আট বছর পর্যন্ত বয়স সংশোধন করতে পারবেন খুব সহজে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অথবা যাদের শিক্ষাগত যোগ্যতা বা স্কুল সার্টিফিকেট আছে তারা পিএসসি বা জেএসসি বা এসএসসি বা এইচএসসি বা অনার্স বা মাস্টার্স বা সমমান সনদের ফটোকপি দিয়ে আপনি অনলাইন জন্ম নিবন্ধনের সনদের আট বছর পর্যন্ত বয়স সংশোধন করে নিতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হলো স্কুল সার্টিফিকেট, সেটা মাদ্রাসা হোক, কারিগরি হোক বা জেনারেল হোক বা উন্মুক্ত হোক। সর্বোপরি কথা হলো শিক্ষাগত যোগ্যতার সনদ থাকলে সেই সনদের ভিত্তিতে আপনি অনলাইন জন্ম নিবন্ধনের সর্বোচ্চ আট বছর পর্যন্ত বয়স সংশোধন করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এখন প্রশ্ন হলো আপনি এই একটি ডকুমেন্টস দিয়ে কোথায় এই একটি ডকুমেন্টস জমা দেবেন জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করার জন্য? সেটা হলো আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন বা পৌরসভা অফিসে আপনার ডকুমেন্টসটি এবং আপনার পূর্বের জন্ম নিবন্ধন সনদটি সেই অফিসে জমা দিবেন। তারা আপনার তথ্যের আলোকে ভিত্তি করে তারা আবেদনটি সম্পূর্ণ করে আপনার সংশোধন সম্পূর্ণ করে আপনাকে হার্ড কপি দেওয়া হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। অথবা আপনার কাছে যদি এই একটি ডকুমেন্টস থাকে, এখানে আমি চারটি ডকুমেন্টস এর কথা বললাম, চারটি ডকুমেন্টস এর যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে বা আপনি সংগ্রহ করতে পারেন, তাহলে আপনি চাইলে অনলাইনে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করার জন্য আবেদন করতে পারেন। আবেদন অনলাইনে সম্পূর্ণ করার পর অবশ্যই আপনাকে একটি আবেদন কপি অনলাইন থেকে সংগ্রহ করতে হবে। সেই আবেদন কপি এবং আপনার জন্ম তারিখ সংশোধনের সপক্ষে যে ডকুমেন্টসটি অনলাইনে সাবমিট করেছেন সেই ডকুমেন্টসটি নিয়ে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিসে জমা দিবেন। তারা আপনার তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ করে আপনার আবেদনটি অনুমোদন করে দেবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।